রাজধানী ঢাকায় পরপর কয়েক দফা ভূমিকম্পের পরিপ্রেক্ষিতে ঝুঁকিপূর্ণ বিবেচনায় তিনশোটি ছোট বড় ভবন চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছেন রাজউক চেয়ারম্যান রিয়াজুল ইসলাম। সোমবার দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে রাজউকের আয়োজনে ভূমিকম্প ঝুঁকি হ্রাসের প্রস্তুতি ও করণীয় শীর্ষক সেমিনারে কথা জানান তিনি। রাজউক চেয়ারম্যান বলেন, সমন্বিতভাবে কাজ না করা গেলে ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি সামলানো সম্ভব না। সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। যথাযথ নিয়ম মেনেই ভবন নির্মাণের অনুমোদন দেওয়া হয় জানিয়ে রিয়াজুল ইসলাম জানান, রাজউকে অর্থের বিনিময়ে কোনো কাজ হয় না। রাজউক কাউকে প্ল্যান করে দেয় না উল্লেখ করে তিনি বলেন, বাড়িওয়ালারাই ইঞ্জিনিয়ার্স বা আর্কিটেক্ট দিয়ে বাড়ির প্ল্যান করে রাজউকে জমা দেয়। পরবর্তীতে তারা সেটা না মানলে জরিমানা কিংবা শাস্তি দিতে হলে সেই বাড়িওয়ালাদেরই দেওয়া উচিত, এর দায়ভার রাজউকের না।
আমরা তিনশোর মতো, সব মিলায় তিনশোর মতো ভবনকে আমরা আইডেন্টিফাই করছি, যেটা একদম ছোট থেকে বড় সবগুলো এর মধ্যে ইনক্লুড আছে। এর মধ্যে বড় আছে, এখন বড়রও অনেক ধরন আছে। কাজে আমি এক কথায় বলতে পারি আমরা তিনশোর মতো ভবনকে আমরা চিহ্নিত করতে পারছি। এরপরেও কিন্তু আমাদের চলমান আছে প্রক্রিয়া। মানে অনেকে হয়েছে কি, আমি একটু বলি, আমার বাড়িতে আমি আগে দেখি নাই যে কোন জায়গায় একটু হেয়ার ক্র্যাক আছে বা ছাদের কোনায় একটু হেয়ার ক্র্যাক আছে, আমি দেখি নাই। কিন্তু ভূমিকম্প হওয়ার পরে সবাই সজাগ। একটা মজার কথা বলি, আমি এখন সরকারি বাংলোয় থাকি, কিন্তু আমার একটা নিজের বাসা আছে, ওখানে যাই আমার কেয়ারটেকার বলতেছে, স্যার এই আমাদের তো এই জেনারেটর রুমটা ফেটে গেছে, এই গেছে। কিন্তু আমি যা দেখলাম যেটা আগের ফেটা, মানে আমি তো একজন ইয়ে দেখি যেটা অনেক আগের থেকে ওটা একটা আলাদা একটা ছোট রুম ফেটে গেছে।